আমার ছাত্র গজল গায়, নাম নাম করলে চিনবেন। আমি হাসি, আহারে এত বড় আলেম গজল দিয়া ওয়াজের সময় নষ্ট করে। আহ, এটা আর আরেকজন হুজুরকে দিয়ে করেন, গজল শুনতে তাহিরিকে দাওয়াত দিয়ে, ভালো গজল পারে। গজল নিকে বল, নাচা নাচি ঢং দেখলে তো আপনারা। উসদুল গাবার মধ্যে এসেছে, ইমাম ইবনু হাজার আল আসকালানি বলেছেন যে সুমামা বলতেছে, আমি এই সমস্ত কথাগুলো শুনে আর আমার সামনে যে খাবার পরিবেশন করেছে এগুলো দেখে মাত্র কয়েক ঘন্টার ব্যবধানে সাহাবা একরাম আসে, মুস্কি হেসে দেয়, আপনার কোনো কষ্ট হচ্ছে না তো? কোনো কষ্ট হলে আমাদেরকে বলবেন, আপনার কোনো সমস্যা হচ্ছে না তো? এদের যে সমস্ত আচার আছে, মনে হয় আমি অনেক পুরাতন বন্ধু, আমি অনেক তাদের হিতাকাঙ্ক্ষী, অনেক উপকারী ব্যক্তি, অথচ আমি ওদের বড় শত্রু, অনেক বড় শত্রু। এরা যে আচরণ আমাকে দেখাচ্ছে, ওয়াল্লাহি মা মিন ওয়াজহিন আবগাদু ইলাইয়া মিন ওয়াজহি মুহাম্মদ, আল্লাহর কসম করে বলি, মুহাম্মদের চেহারা থেকে এত নিকৃষ্ট চেহারা আমার দিলে কোনো চেহারাই ছিল না। মাত্র কয়েক ঘন্টা কয়েক দিনের ব্যবধানে ওয়াল্লাহি মা মিন ওয়াজহিন আহাব্বু ইলাইয়া মিন ওয়াজহি মুহাম্মদ, আল্লাহর কসম করে বলি, আজকে অল্প কয়েক ঘন্টা আর কয়েক দিনের ব্যবধানে আমার দিলের মধ্যে মুহাম্মদের চেহারাই সবচেয়ে প্রিয় হয়ে গেছে। আরো কথা আসছে এখানে, সে আরো কথা বলেছে, ওয়াল্লাহি মা মিন মাদিনাতিন আবগাদু ইলাইয়া মিন মাদিনাতি মুহাম্মদ। আমি যখন এই ইয়ামামা দেশ থেকে এই মুহাম্মদের শহরের নাম শুনতাম, তখন বুঝতাম এটা সন্ত্রাসীদের শহর, এটা সন্ত্রাসদের শহর। কিন্তু এই কয়েক ঘন্টা কয়েক দিনের ব্যবধানে আমার কলিজার মধ্যে ওয়াল্লাহি মা মিন মাদিনাতিন আহাব্বু ইলাইয়া মিন মাদিনাতি মুহাম্মদ, মুহাম্মদের শহরই আমার অন্তরে সবচেয়ে প্রিয় হয়ে গেছে। অনেক বক্তা শুনেন, সত্য কথা হলো, অনেক বক্তা সুর দিয়া অনেক সিলে সিলি করে বয়ান করে, দেখছি যে শেষ পর্যন্ত ওয়াজ কম হয়, সুর বেশি হয়। এজন্য আমার একটা অভ্যাস হচ্ছে, আমিও চিল্লাতে পারি। ওই একুশ বছর ওদের জগতে চিল্লেছি, ফায়দা হয়েছে না, কোনো ফায়দা হয়েছে না। আমার শায়েখ আরিফ বিল্লাহ হাকিমুন নফস আল্লামা মুশতাকুন নবী কাসিমি হাফেজাহুল্লাহ বলছে, এগুলো বাদ দিবেন, চিল্লা চিল্লি চলবে না, মানুষকে কিছু মেসেজ দিবেন, মানুষদেরকে কিছু কোরআন সুন্নাহর কথা দিলে বসায় দিবেন। এইভাবে আমাকে নির্দেশ করছে, এই জন্য আমি সিলে সিলি থামাই দিছি। সিলেতাম নাকি না গজল টানতাম? আমার ছাত্র গজল গায়, নাম নাম করলে চিনবেন। আমি হাসি, আহারে এত বড় আলেম গজল দিয়া ওয়াজের সময় নষ্ট করে। আহ, এটা আর আরেকজন হুজুরকে দিয়ে করে গজল শুনতে তাহিরিকে দাওয়াত দিয়ে ভালো গজল পারে। গজল নিকে বল, নাচা নাচি ঢং দেখলে তো আপনারা। আল্লাহ আকবার। সাহাবায়ে কেরাম এদের আচার আচরণ, নবীর ব্যবহার, সুমামার দিল কি হয়ে গেছে? চেঞ্জ হয়ে গেছে। সুমামা ইবনে উসাল বলেন, ওয়াল্লাহি মা মিন দীনিন আবগাদু ইলাইয়া মিন দীন মুহাম্মদ, মুহাম্মদের ধর্ম থেকে আর কোন ধর্মই আমার দিলে এত ঘৃণিত, এত নিকৃষ্ট ছিল না। মাত্র কয়েক ওয়াক্ত নামাজ, আজান, ইকামত, জামাতের কাতার, রুকু, সেজদা, তেলাওয়াত, তাদের আচার আচরণ, আমার দিল এত প্রতিক্রিয়াশীল হয়েছে এই অল্প কয়েক ঘন্টা আর কয়েক দিনের ব্যবধানে। ওয়াল্লাহি মা মিন দীনিন আব আহাব্বু ইলাইয়া মিন দীন মুহাম্মদ, মুহাম্মাদের দ্বীন আমার কলিজায় সবচেয়ে প্রিয় হয়ে গেছে।